প্রথম, মানুষ হিসেবে মানুষের সময় বা পরিস্থিতি সবসময় ভালো থাকে না বা একরকম যায় না। কোনো সময় খুব হ্যাপি মোমেন্টস থাকে, কোনো সময় খুব ডিপ্রেশনের মোমেন্ট থাকে। এই ডিপ্রেশন বা এই যে মানসিক অবসাদ, যেটা প্রধানত মানসিক অবসাদ বলছি, এমনও অবসাদ হতে পারে যেটা শারীরিক অবসাদ, শরীর খারাপ, মন ভালো না, মানসিকভাবে ভালো না, বা কোনো একটা কিছু হয়েছে। আমাদের বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এটা হয়। যখন এরকম অবসাদপূর্ণ পরিস্থিতি হবে তখন আপনাকে সব কিছু ফেলে একদম রিভার্ট ব্যাক করে ফিজিক্যালি, মেন্টালি, ইমোশনালি অ্যাভেলেবেল হয়ে সাথে থাকতে হবে, যাতে সে সিকিওর ফেস করে, যাতে সে তার মধ্যে যে অবসাদ বা শূন্য স্থানটা তৈরি হয়েছে সেটাকে ইজিলি তাড়াতাড়ি পরিপূরণ করে ফেলতে পারে। দ্বিতীয় আরেকটা ব্যাপার হলো প্রেডিক্টেবিলিটি বা অনুমানযোগ্য কিছু। এই অনুমানযোগ্য কিছু বা কোনো অভিজ্ঞতা মানুষকে কনফিডেন্ট বেশি করে, মানুষকে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে বা স্বনির্ভর হতে সাহায্য করে। আপনার বাচ্চা যখন বুঝতে পারবে যে এই রকম একটা সময়ের পরে আমার প্রাইমারি কেয়ার গিভার বা প্রাইমারি অ্যাটাচমেন্ট আমার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন সে ওই পরিস্থিতিটাকে, যে সময় তার প্রাইমারি অ্যাটাচমেন্ট অ্যাভেলেবেল থাকবে না, সেটাকে নেওয়ার জন্য সে মানসিকভাবে আস্তে আস্তে প্রস্তুত হয়ে যাবে। এই প্রেডিক্টেবিলিটি বা এই যে অনুমান করার ব্যাপারটা, এটাকে কখনো আপনি নষ্ট হতে দেবেন না। আর তৃতীয় এবং অবশেষ ব্যাপার হচ্ছে সেপারেশন অ্যাংজাইটিকে ম্যানেজ করতে গিয়ে আপনি অ্যাংজাইটিতে ভুগলে কিন্তু হবে না, অর্থাৎ আপনাকে মাইন্ডফুলভাবে অ্যাক্ট করতে হবে। এই যে সেপারেশন অ্যাংজাইটির ব্যাপারটা বললাম, এটা নিজে নিজে ঠিক হয়ে যায় যদি এক্সেপশনাল কিছু না হয় বা ক্ষয়ক্ষতির দিকে না যায়, যেটা আমরা আলাদাভাবে আলোচনা করব যে সেপারেশন অ্যাংজাইটি থেকে কি কি সমস্যা পরবর্তীকালে হতে পারে। সেটা যদি না হয়ে থাকে, আমরা যদি সঠিকভাবে ম্যানেজ করি, তাহলে মোটামুটি 3, 4 বা 5 বছর বয়সের মধ্যে অটোমেটিক এটা রিজলভ হয়ে যায়। কিন্তু আমাকেও ম্যানেজ করতে হবে যাতে এটা তার ভবিষ্যৎকে কোনোভাবে অ্যাফেক্ট না করে যায়। এবার এটা জানার পর যে এটাকে আমি নিজে হাতেই ম্যানেজ করতে পারবো, এটা জানার পর আপনাকে কিন্তু মাইন্ডফুলভাবে, মানে বিচক্ষণভাবে, সচেতনভাবে আপনাকে পরিস্থিতিগুলোকে ম্যানেজ করতে হবে। একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনার বাচ্চা খেলতে খেলতে কোথাও একটা পড়ে গেল। ফর এক্সাম্পল, যদি পড়ে গেল বা লেগে গেল, তাহলে ওর মধ্যে যে রিয়াকশানটা, এই রিয়াকশানটা আমাদের রিয়াকশানের ওপরে বেশ খানিকটা ডিপেন্ড করে। আমরা যদি সঙ্গে সঙ্গে এরকমভাবে রিয়াক্ট করতে থাকি, বাবা পড়ে গেলে কি হয়ে গেল, ও হো হো হো, আচ্ছা মাটিটাকে মেরে দিই, এই করে দিই, ওই করে দিই, এই রিয়াকশানগুলোর জন্য ওর ব্যথা যন্ত্রণাটা দ্বিগুণ হয়ে যায়। আমার কথা মেনে আপনি একটা এক্সপেরিমেন্ট বাড়িতেই করে দেখুন, কোনো জায়গাতে যখন পড়ে গেল বা লেগে গেল বা কষ্ট হলো, তখন ব্যাপারটা হতেই পারে, it's okay, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলো আমরা অন্য কিছু করি। ওকে একটু ডাইভার্ট করা এবং ব্যাপারটাকে একটু ইজি করে দেওয়া, তাহলে দেখবেন ওর কষ্টটা 50% হয়ে গেছে বা অর্ধেক হয়ে গেছে, এবং ছোটোখাটো এরকম খেলতে গিয়ে লেগে যাওয়া বা হঠাৎ করে কোনো ঘটনা হওয়া সেটাকেও নিজে নিজেই নিয়ে উঠতে পারছে। সেই জন্য সেপারেশন অ্যাংজাইটিকে ম্যানেজ করতে গেলে কিন্তু আপনাকে মাইন্ডফুলভাবে অ্যাক্ট করতে হবে, অর্থাৎ আপনাকে সচেতনভাবে এবং বিচক্ষণভাবে আপনাকে আপনার বাচ্চার প্রতি অ্যাক্ট করতে হবে। সেখানে আপনি যদি উদ্বেগপূর্ণভাবে অ্যাক্ট করে ফেলেন তাহলে ওর মধ্যে কিন্তু ওর অ্যাংজাইটিটাকে কন্ট্রোল করা মুশকিল হয়ে যাবে। কারণ প্রত্যেকটা জিনিসের জন্য ও যেমন আপনার উপরে নির্ভর করছে, ওর মধ্যেকার কোনো সমস্যাকে ম্যানেজ করার জন্যেও ও কিন্তু আপনার উপরে নির্ভর করবে। এই যে ব্যাপারগুলো বললাম, এই ব্যাপারগুলো আমরা আমাদের বড় সন্তানের ক্ষেত্রেও দেখেছি, আমরাও মনে করে বুঝে ব্যাপারগুলোকে এগোনোর চেষ্টা করেছি এবং ফল পেয়েছি। আমরা আমাদের দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে এগুলোকে মেনটেন করছি। একটু মাথা ঠান্ডা করে ব্যাপারগুলো যদি ভাবেন এবং ইমপ্লিমেন্ট করেন তাহলে আপনি ফলটা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এটা এমন নয় যে এক সপ্তাহ, 10 দিন, 20 দিন, 15 দিন বা এক মাস পরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনি যদি চাকরি বা ব্যবসা করে থাকেন যে আপনাকে এইরকম সময় থেকে তৈরি হতে হবে, তাহলে আস্তে আস্তে আপনাকে একটা ট্রানজিশন ফেজের মধ্যে দিয়ে আপনার বাচ্চাকে নিয়ে যেতে হবে, যাতে খুব সহজে সেই পরিস্থিতির জন্য সে তৈরি হয়ে যায় বা যে প্রেডিক্টেবল টাইমটাতে আপনি বাড়িতে অ্যাভেলেবল থাকবেন না সেটার জন্য সে প্রস্তুত হয়ে যায়।